আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি একসাথে সাতটি বিমানের প্রবেশের ঘটনাকে কেন্দ্র করে তৈরি হওয়া উত্তেজনা এবং ঐতিহাসিক ভূখণ্ডে পরিচালিত হামলা সংক্রান্ত সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে। পুরো ঘটনাটি অঞ্চলের শক্তির ভারসাম্য, সামরিক সক্ষমতা ও কৌশলগত পরিকল্পনার দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই বিষয়টি সহজভাবে, তথ্যভিত্তিকভাবে এবং কোনো অতিরঞ্জন ছাড়াই তুলে ধরছি। সাম্প্রতিক সময়ে যে ঘটনাটি আলোচনার কেন্দ্রবিন্দুতে, তা হল সাতটি সামরিক বিমানের হঠাৎই সীমান্তবর্তী আকাশপথে প্রবেশ। বিভিন্ন দেশের প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন এটি হয়তো একটি পূর্বপরিকল্পিত আকাশ কৌশলের অংশ। সাধারণভাবে এমন ধরনের একযোগে বিমান প্রবেশ কোনো দেশের সামরিক প্রস্তুতি, কমান্ড এবং কন্ট্রোল সিস্টেম কতটা সমন্বিতভাবে কাজ করে তা বোঝায়। এ ধরনের অভিযান সাধারণত নজরদারি, উপস্থিতি প্রদর্শন বা প্রয়োজন হলে প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে পরিচালিত হয়। এখানেও সেই কৌশলগত ভাবনার ছাপ স্পষ্ট। বিমানগুলোর সম্ভাব্য বৈশিষ্ট্যগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে। যদিও আনুষ্ঠানিকভাবে পরিচিত করা হয়নি, ধারণা করা হচ্ছে এই বিমানগুলো দ্রুত গতির, উন্নত রাডার এভয়েড সিস্টেম সমৃদ্ধ এবং বহুমুখী ভূমিকায় সক্ষম। আধুনিক সামরিক বিমানের যে বিশেষত্বগুলো থাকে সেগুলোর মধ্যে রয়েছে শক্তিশালী ইঞ্জিন, উন্নত রাডার শনাক্তকরণ প্রযুক্তি, লক্ষ্য নির্ণয়, উচ্চতর নির্ভুলতা এবং দীর্ঘপাল্লার গতিশক্তি। এই ধরনের বিমানগুলো সাধারণত সীমান্ত এলাকায় দ্রুত প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা রাখে। ফলে পরিস্থিতি অস্থির হলে কয়েক মিনিটের মধ্যেই সাড়া দিতে পারে। সাতটি বিমান একসঙ্গে প্রবেশ করার অর্থ হল এক ধরনের উচ্চমাত্রার সমন্বিত অপারেশন। এতে বিমান বাহিনীর কন্ট্রোল রুম থেকে শুরু করে আকাশে থাকা প্রতিটি পাইলটের মধ্যে দ্রুত তথ্য আদান-প্রদান করতে হয়। এমন অভিযানে পাইলটদের প্রশিক্ষণ, আকাশপথের মানচিত্র সম্পর্কে জ্ঞান, পরিস্থিতির পরিবর্তন অনুমান করার ক্ষমতা এবং ঝুঁকি সামলানোর দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঘটনার আরেকটি বড় দিক হল এটি যে ঐতিহাসিক ভূখণ্ডে সংঘটিত হয়েছে, সেটি বহু বছর ধরে উত্তেজনার একটি কেন্দ্রবিন্দু। সেখানে বিভিন্ন পক্ষের দাবি দেওয়া, রাজনৈতিক অবস্থান, নিরাপত্তা ব্যবস্থা এবং সামরিক উপস্থিতি দীর্ঘদিন ধরে আলোচনার অংশ। তাই এমন আকাশ অভিযানে স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক নজর তৈরি হয়েছে। বহু বিশ্লেষক মনে করছেন এই ঘটনা ভবিষ্যতে অঞ্চলটির কৌশলগত পরিস্থিতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। এখন যদি আমরা সম্ভাব্য স্পেসিফিকেশন বা সক্ষমতার দিকটি বিবেচনা করি, তবে এটি আরও পরিষ্কার হয় যে সংশ্লিষ্ট বাহিনী শুধু শক্তির প্রদর্শন নয়, উন্নত প্রযুক্তি ব্যবহারের সক্ষমতাও দেখাতে চায়।
আধুনিক বিমানের সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে থাকে মাল্টি রোল ক্ষমতা, অর্থাৎ একটি বিমান একই সঙ্গে নজরদারি, প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক ভূমিকায় কাজ করতে পারে। দীর্ঘ দূরত্বে লক্ষ্য শনাক্ত করার ক্ষমতা, রাডার জ্যামিং প্রতিরোধ ব্যবস্থা, উন্নত সেন্সর প্রযুক্তি এবং স্বয়ংক্রিয় নেভিগেশন সিস্টেম আজকের যুদ্ধক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধারণা করা হচ্ছে এই সাতটি বিমানের ক্ষেত্রেও এ ধরনের অত্যাধুনিক সুবিধা থাকতে পারে। এছাড়া ঘটনাটি যে সময় এবং প্রেক্ষাপটে ঘটেছে সেটিও নজর কাড়ে। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে উত্তেজনা, সীমান্ত সংক্রান্ত মতবিরোধ কিংবা আঞ্চলিক জোটগুলোর পরিবর্তন এসব বিষয় সামরিক কৌশলে প্রভাব ফেলে। তাই সাতটি বিমান একসঙ্গে প্রবেশ করা শুধুমাত্র একটি সাধারণ অভিযান নয়, বরং একটি বার্তাও হতে পারে যে বাহিনী আকাশ নিয়ন্ত্রণ ক্ষমতা শক্তিশালী এবং প্রয়োজনে দ্রুত প্রতিক্রিয়া দিতে সক্ষম। পরিস্থিতি বিশ্লেষণে বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে এ ধরনের আকাশ অভিযান আরও বাড়তে পারে, বিশেষ করে যেখানে সীমান্ত নিরাপত্তা বা আঞ্চলিক প্রভাব বিস্তারের বিষয় জড়িত। তবে এটি নিশ্চিতভাবে বলা যায় যে প্রতিটি পক্ষ এখন আরও সতর্কভাবে পদক্ষেপ নেবে যাতে উত্তেজনা নিয়ন্ত্রণের বাইরে না যায়। আধুনিক বিশ্বে সামরিক শক্তি শুধু আগ্রাসন নয়, বরং কূটনৈতিক চাপ, নিরাপত্তা বার্তা এবং ভূরাজনৈতিক অবস্থান নির্ধারণেরও একটি মাধ্যম। শেষ করার আগে মনে করিয়ে দিই, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে তথ্যভিত্তিক, শান্তপূর্ণ এবং সহজভাবে বোঝানোর মতো উপস্থাপন রাখতে, যেন আপনারা দ্রুত সবকিছু বুঝতে পারেন এবং সঠিক ধারণা পান। যদি ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন এবং পাশে থাকবেন।